দেখুন আগামী 7ই সেপ্টেম্বর অন্তিম পর্ব। ফাইনালি বিদায় নিচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। একের পর এক সামনে আসছে নতুন নতুন ধারাবাহিকের প্রোমো, যার কারণে টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে লো টিআরপিওয়ালা জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো একসময় টিআরপি চার্টে রাজ করত, কিন্তু এখন সময়ের সাথে সাথে টিআরপি কমতে শুরু করেছে। লাস্ট কয়েক মাস যাবৎ টিআরপিতে পিছিয়ে থাকায় এবার বন্ধ করে দেওয়া হচ্ছে জি বাংলার জনপ্রিয় একটি ধারাবাহিক। সম্প্রতি জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে আরাত্রিকা মাইতি এবং শ্রুতি দাসকে। এছাড়াও নায়কের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা অভিষেক বীর শর্মাকে। ধারাবাহিকটি আসছে আগামী 8ই সেপ্টেম্বর থেকে রাত 9টা স্লটে। জোয়ার ভাটাকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে, যেটার কথা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। গত 30শে আগস্ট শেষ শুটিং হয়ে গিয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের। আগামী 7ই সেপ্টেম্বর শেষ পর্ব সম্প্রচার হয়ে চিরকালের মতো বিদায় নেবে কোন গোপনে মন ভেসেছে। প্রায় 2 বছরের যাত্রা এবার শেষ করছে কোন গোপনে মন ভেসেছে। তাহলে কোন গোপনে মন ভেসেছে বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।